আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এতক্ষণ আল্লাহ পাক বললেন ওই বদরের যুদ্ধের মানুষদের কথা, এবার আসতেছে আমাদের কথা। আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিনদার তারাই যাদের সামনে জিকির করলে আল্লাহর দিল, যাদের সামনে জিকির করলে মানুষের দিলগুলো নরম হয়ে যায়, আর যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি পায়। আর ওই লোকগুলো আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। ও আমার জাতি ভৈরবের মুসলমানেরা, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আরো জোরে বলেন, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? মানুষের উপরে তাওয়াক্কুল করলে আল্লাহ বরকত দেয় না, তাওয়াক্কুলটা করা লাগবে আল্লাহর উপরে। আবু হুরায়রার নাম কি আপনারা শুনেছেন? আবু হুরায়রা তখন ছোট, খুব ছোট, কেবল কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবু হুরায়রা বাড়ির থেকে চলে আসলেন, জাতি তাকে বের করে দিল, পরিবারের লোক তার বিপক্ষে চলে গেল, পরিবারের লোক তাকে মারতে শুরু করলো। এলাকায় যখন রাস্তায় ঘুরে বেড়ায়, প্রতিটা মানুষ তাকে ধিক্কার দেয়, তুই কেন কালেমা পড়তে গেলি, তুই কেন মুসলমান হলি, তুই কেন কালেমা পড়েছিস, তোর সমাজে দাম নেই। আবু হুরায়রা বাধ্য হয়ে নবীজির দরবারে চলে গেল। আহলে সুফফার ভিতরে, আহলে সুফফার ভিতরে সকল সময় কিছু মুসাফির থাকতো। ওই গ্রুপের ভিতরে 40 জন হতো, 50 জন হতো, 70 জন হতো, 100 জন হতো। আহলে সুফফা বলে ওই লোকদেরকে যারা কালেমা পড়ার পরে পরিবার তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
ছেলে কালেমা পড়েছে বাপ বিরোধী, বাপ কালেমা পড়েছে পরিবার বিরোধী, ভাই কালেমা পড়েছে ভাই বিরোধী। এইরকম লোকগুলো রসুলের মসজিদে এসে শুয়ে থাকতেন। মসজিদে শুয়ে থাকার পর সকাল সন্ধ্যা দুপুরে যদি কিছু হাদিয়া আসতো, এই হাদিয়া তারা ভাগ বটারা করে খেয়ে ফেলতো। এক লোকমা এক বাটি দুধ আসলে সবাই ভাগ করে খেয়ে ফেলতো। একটু খেজুর আর একটু পানি আসলে তারা সেগুলো ভাগ করে খেয়ে ফেলতো। এভাবে খাইতো আর সারাদিন মসজিদে নববীতে বসে থাকতো। এমন একটা সময় গেছে এক কাপড়ে সবকিছু হয়েছে, একটা কাপড় বুকের পরে বেঁধে রাখতো, ওটাই জামা, ওটাই লুঙ্গি, ওটাই পায়জামা। কি এবার কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? অসুবিধা হচ্ছে কাদের? এদিকার লোক শুনতে পাচ্ছেন, তবে ভালো বুঝতে পারতেছেন না, এটাই তো। এখন কি করা, যতটুকু বুঝতে পারে এতটুকু একটু ধৈর্য ধরুন। আল্লাহ আপনাকে ধৈর্য দিলে পরকালে মুক্তি দেবে, পরকালে সম্মান বাড়িয়ে দেবে। আমার ভাইয়েরা, এক কাপড়ে নামাজ পড়তেন, এক কাপড়ে ঘুমাতেন, এক কাপড়ে রাত দিন 24 ঘন্টা থাকতেন। যারা আয়না ঘরে গিয়েছিল তাদেরকে বছরের পর বছর একটা কাপড়ে থাকতে হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি তার জ্বলন্ত প্রমাণ। আমাকে 5টা দিন ওরা আয়না ঘরের ভিতরে রেখেছিল। এই 5 দিনের ভিতরে কাপড় পরিবর্তন তো দূরের কথা, ওরা গোসলও করতে দিত না। এরপরে যখন বলতাম ভাই একটু পেশাব করব, ওরা বালতি এনে দিত, বালতিতে পেশাব করো। বলতাম একটু টিস্যু দেন, ওনারা বলতেন টিস্যু আপনার জন্য হবে না। যখন বলতাম বাথরুমে যেতে হবে, পায়খানায় যেতে হবে, তখন ওরা পায়খানাটা দেখাই দিতেন। অনেক সময় পায়খানার ঘরের ভিতরে কোনো পানি থাকতো না, কাপড় দিয়ে মুছে আবার ওদের সঙ্গে আসতে হয়েছে। ঠিক এরকম নির্যাতন, এরকম অত্যাচার, এরকম কষ্ট অতীতের লোকদের হয়েছে। ওই আহলে সুফফার ভিতরেও ছিল। 3 দিন 4 দিন পর্যন্ত কোনো খাবার তাদের জুটত না। হঠাৎ করে 4 দিন পর একটা পিয়ালা একটু দুধ এসেছে। আবু হুরায়রা বর্ণনা করেন, ওই দিন আমাদের সংখ্যা ছিল 40-এর উপরে। দুধ এসেছে কতটুকু? এক পেয়ালা। আবু হুরায়রা ছিলেন ছোট মানুষ, তিনি বলেন আমি দুধগুলো হাতে নিলাম, হাতে নিয়ে সর্বপ্রথম নবীর দরবারে গেলাম। নবীর দরবারে যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, 4 দিন পরে এক পেয়ালা দুধ এসেছে। আমার ধারণা ছিল নবী বলবে দুধগুলো তুমি সব খেয়ে ফেলো, কাউকে দেওয়া লাগবে না। কিন্তু নবী তা বললেন না। নবী বললেন, আবু হুরায়রা, তোমাদের সঙ্গে আহলে সুফফায় কয়জন লোক আছে? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব মিলে 39 আর আপনি মিলে 40। তাহলে 40 জন লোক কয়দিন না খাওয়া? দুধ এসেছে কতটুক? এক পেয়ালা। নবীজি বললেন, সবাইকে দাওয়াত করো। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুধ কিন্তু এক পেয়ালা। নবীজি বললেন, ওটাই তো দেখতে পাচ্ছি। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দিতেন আপনাকে দিতাম, আর বাকিটুকু হয়তো আমি খাইতাম। নবী বললেন, না না আবু হুরায়রা, ওরাও ক্ষুধার্ত, তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। এতটুক যদি অতীতের মানুষরা বুঝত, আল্লাহর কসম, কারোর নামে 20টা মামলা, কারোর পরনের কাপড় ছিল না, আর কেউ কোটি টাকার মালিক হতে পারত না। আবু হুরায়রা দুধের পেয়ালাটা রেখে সবাইকে নিয়ে বললেন, একটু দুধ এসেছে, রসুল দাওয়াত করেছে। দুধগুলো রেখে নবীজি সবাইকে বসতে বললেন। বসতে বলার পরে আবু হুরায়রার কাছে দুধের পেয়ালাটা দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, ডাইনিং থেকে শুরু করো। আবু হুরায়রা, হাদিস শরীফের আবু হুরায়রা বর্ণনা করেন, আমি যখন ডাইনের লোকটার হাতে দুধের পেয়ালাটা দিলাম, সে যখন দুধের বোতলে মুখ লাগাই টানতেছিল, আমি উঁকি মেরে দেখতেছিলাম সব খেয়ে ফেললো না, অল্প কিছু আছে। আমি চিন্তা করছিলাম সব মনে হয় খেয়ে ফেলবে, তারপরে দেখলাম কিছু খাইছে, কিছু আছে। নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কি করব? নবী বললেন, দ্বিতীয় লোকটার কাছে দাও। দ্বিতীয় লোকটার কাছে দেওয়া হলো। এভাবে করতে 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 38 জন লোকের উদার পূর্ণ করে পেট পূর্ণ করে খাওয়া হয়ে গেছে। আবু হুরায়রা দুধের পাত্রটা নিয়ে নবীর কাছে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এখন কি করব? নবী মিসকে হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা, এবার তুমি পান করো। হযরত আবু হুরায়রা বলেন, আমি চিন্তা করছিলাম সব যদি আমি খেয়ে ফেলি নবীর ভাগে হয়তো কিছু থাকবে না, তাই কিছুটা খাইলাম আর কিছুটা নবীর কাছে দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি খান। নবী বলেন, আবু হুরায়রা, তুমি ছোট মানুষ, আবার খাও।
আবু হুরায়রা বলেন, আমি আবার পান করলাম। নবীজি বলেন, আবু হুরায়রা আবার খাও। তিন তিনবার পান করার পরে নবী যখন বলেন, আবু হুরায়রা আবার খাও, আমি আবু হুরায়রা আল্লাহর নামে কসম দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে আর এক টুকরাও জায়গা নাই যেখানে সামান্য পরিমাণ দুধ ঢুকানো যায়। হাদিস শরীফ আসছে, বাকি যেটুক দুধ ছিল সেইটুক দুধ আমার নবী পান করলেন। পান করার পরে আল্লাহ নবী বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যারা হয় তারা আল্লাহর পরে তাওয়াক্কুল করবে, আর আল্লাহর পরে যদি কেউ তাওয়াক্কুল করে তার খাদ্যের ব্যবস্থা স্বয়ং আল্লাহই করে দেয়। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। বন্ধুগণ, এটা কি মাদ্রাসা? আর একটু জোরে বলেন, কি মাদ্রাসা? ভৈরব হাফিজিয়া নুরানি ফোরকানিয়া মাদ্রাসা। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম একটা মাদ্রাসা ছিল মিশরে, এরকম একটা হাফিজিয়া মাদ্রাসা। ওই হাফিজিয়া মাদ্রাসার থেকে একজন হাফেজ বেরিয়ে আসলেন। আজকে যে দুইজন হাফেজের মাথায় পাগড়ি পরেছি, এই দুইজন হাফেজের বয়স কত হতে পারে? 12-14 বছর বয়স। আর আমি যে হাফেজ সাহেবের কথা বলতেছি, মিশরে বাড়ি, 7 বছরের ছেলে কোরআনের হাফেজ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। 7 বছরের একজন কোরআনের হাফেজ যদি মাথায় পাগড়ি পরে সমাজে ঘোরাঘুরি করে, এমন কোন জালেম নাই তারে ভালোবাসবে না। মিশরের যে বংশের থেকে ওই ছেলেটা হাফেজ হইছে, ওই বংশে ওরা 7 ভাই। কয় ভাই? 7 ভাইয়ের ভিতরে এক ভাই হয়েছে কোরআনের হাফেজ, আর 6 ভাই জেনারেল শিক্ষিত। ওই হাফেজ সাহেবের বাবা মারা গেছে, মা বেঁচে আছে। ওরা কয় ভাই? 7 ভাই। হাফেজ সাহেব হেফজখানার থেকে মাথায় পাগড়ি পরে হুজুরের দোয়া নিয়ে যখন বুকে কোরআন শরীফটা নিয়ে বাড়ি এসেছে, মার জীবন ধন্য হয়ে গেছে। মা তখন যাই নামাজে বসে কাঁদতেছে, আল্লাহ আমার স্বামী মরে গেছে, দুঃখ নাই, আমার ছেলে হাফেজ হয়েছে, এটাই আমার জীবনের বড় পাওয়া।
হাফিজ সাহেব নামাজ পড়ে, বাকি ছেলেরা নামাজ পড়ে না, মা খুশি হয়। একদিন হঠাৎ করে জুমার নামাজ পড়তে গেছে, ইমাম সাহেব বলতেছে আজকে ইসলাম নিবু নিবু অবস্থায়, ইসলাম দেশের থেকে বিদায় হয়ে গেছে, হয়ে যাচ্ছে, ভারতের বুকে আমাদের ইসলাম প্রচার করা দরকার। ঠিক এই মুহূর্তে ভারতের বুকে আমাদেরও ইসলাম প্রচার করা দরকার আছে না নাই? ভারত দেখেন প্রায় মসজিদের নিচে শিবির মূর্তি পাওয়া যাচ্ছে, প্রায় ওরা মসজিদের নিচে রামের মূর্তি পাচ্ছে, শিবির মূর্তি পাচ্ছে। এখান থেকে কয়েক বছর আগে সবচেয়ে ভারতের একটা বড় মসজিদ, কি মসজিদ জানো? বাবরি মসজিদ ভেঙে ওরা কি বানিয়েছে? রাম মন্দির বানিয়েছে। সেদিন মুর্শিদাবাদে এক মসজিদের নিচে নাকি রাম মন্দির পাওয়া গেছে। তারপরে কয়েকদিন আগে বলেছে যে আজমিরে নাকি রামের জন্মস্থান, রামের মন্দির ছিল। আমি চিন্তা করি তোমার রাম আর পালানো জায়গা পাইনি, সব মসজিদের ভিতরে গিয়ে পালাইছে। এত বড় ভারত, রাম কোন জায়গায় পালানো জায়গা পাইনি, সব মসজিদে গিয়ে পালাইছে। তারপর ওদের আরেকটা নেতা ওই যে কি চিন্ময়, চিন্ময় প্রভু, চিন্ময় কৃষ্ণ দাস ওদের নাকি প্রভু। তাহলে প্রভু ওদের দেবতা। তো ওদের দেবতারে ধরিয়ে জেলখানায় এনে গেল পুলিশ, অথচ দেবতা কিছুই করতে পারল না। তাহলে ও কোন দেবতা? আমার ভাইয়েরা, ভারতে ইসলাম প্রচারের জন্য ওই মসজিদ যখন ইমাম সাহেব উদ্বুদ্ধ করলেন, ছেলেটা এসে বাড়ি এসে দেখে মা যায় নামাজে, মার মুখের কাছে মুখ লাগাই বলতেছে, মা আমি না কোরআনের হাফেজ, আমি কোরআনের দাওয়াত নিয়ে ভারতে যাব। যদি লোকের মতন লোক হয়, একজন লোক অনেক কিছুই করতে পারে। মা বলতেছে, বাজান তুই কোরআনের হাফেজ, আর বাকি ছেলেরা নামাজ পড়ে না, তুই আমাকে ফেলাই রেখে চলে যাবি? ছেলে তখন বলতেছে, মা তুমি দোয়া করো, যদি কোরআনের দাওয়াত নিয়ে ভারতে যাই আর ভারতে যদি মারা যাই, তোমাকেও আল্লাহ জান্নাতের মেহমান বানাবে, আমাকেও জান্নাতের মেহমান বানাবে। যে যেমন কথা তেমন কাজ। ছেলে আর মা প্রস্তুতি নিল। এবার সংবাদ পাওয়া গেল মিশর থেকে একদল মানুষ ভারতে ব্যবসা করার জন্য যাবে। হাফেজ সাহেব চিন্তা করলো, আমিও ওই কাফেলার সঙ্গে যাব, কি করার জন্য? দাওয়াত দেওয়ার জন্য। ওরা যাবে ব্যবসা করার জন্য, আর আমি যাব দাওয়াত দেওয়ার জন্য।
ছোট ছোট হাফেজরা ভালো করে শোনো, তোমাদের দিকে জাতি তাকাই আছে, আমরা তাকাই আছি, বিশ্ব তাকাই আছে। বাংলাদেশের হাফেজ সাহেবরা বিভিন্ন বিশ্ব মডেল থেকে, বিভিন্ন বিশ্ব দরবার থেকে বড় বড় প্রাইজ নিয়ে আসতেছে আমাদের হাফেজ সাহেবরা। কথা বলেন, কথা বলেন। এটা যখন শুনি তখন আমাদের গর্বে, আমাদের গৌরবের প্রতীক, ওরা যখন প্রতীক নিয়ে ফিরে আসে তখন আমাদের মনটা উজাড় হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? হাফেজ সাহেব বলল, আমি যাব দিনের দাওয়াত নিয়ে, ওরা আসবে ব্যবসা করার জন্য। ওদের কাফেলায় আছে 39 জন। হাফেজ সাহেব ওদের কাফেলায় যখন যোগ দিতে চাইল তখন ওদের কাফেলায় লোক হইছে কয়জন? 19 জন আসবে কি করার জন্য? ব্যবসা করার জন্য। আর একজন আসবে কিসের দাওয়াত নিয়ে? আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে। মা যখন বুঝলেন 7 বছর 8 বছরের বাচ্চা আমার কথা শুনবে না, মা কিছু রুটি বানালেন, কিছু খাদ্য তৈরি করে দিলেন, এই কোরআন শরীফটা গেলাবের ভিতরে ঢুকালেন। এর আগে বিশ্বে কোরআন শরীফ কোনো গেলাবের ভিতরে থাকতো না, কোরআন আলগা আলগা থাকতো। একটা কাপড়ের গেলাপ তৈরি করে মা কোরআন শরীফটা বুকের ভিতরে ঝুলাই দিলেন, 7-8 দিনের শুকনো খাবার দিলেন, কিছু নতুন পয়সা করে দিলেন, আর দিয়ে বললেন, বাজান যেখানেই থাকো তোমার মাকে যেন ভুলে যেও না, আর কোরআনের যেন অবমাননা করো না। কোরআন কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ কেতাব। মার উপদেশ নিয়ে ওই ছোট্ট হাফেজ 8 বছর বয়স, 7 বছরে হেফজ শেষ করেছে, মাসে এক মাসে মাঝখানে 1 বছর চলে গেছে। কোরআন বুকে ধরে নিয়ে রওনা হলেন ভারতের উদ্দেশ্যে। কিসের প্রচারের জন্য? এই মুসলমান কথা বলেন, কি প্রচারের জন্য? বিরাট একটা নৌকা, বিরাট একটা কাঠের নৌকায় 40 জন চললেন। নৌকা মিশরের স্থলবন্দর থেকে চালু হয়ে গেল। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, 5 দিনের রাতে এখনো ভারতে পৌঁছাতে পারেন নাই। ভারত সাগরের পরে যখন আসলো তখন দেখা গেল বিরাট একটা সুনামি, বিরাট একটা প্রলয়কারী ঘূর্ণিঝড়। ওই ঘূর্ণিঝড়ে রাতের অন্ধকারে ওদের 40 জন বহনকারী নৌকাটা সম্পূর্ণ উল্টে গেছে। 40 জন মানুষ ভারত সাগরে ডুবে গেল। যখন ভারত সাগরে ডুবে যায়, ওই হাফেজ সাহেবটা কোরআন বুকের থেকে নিয়ে উঁচু করে বলতেছে, মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, ওরা ডুবে গেলে তোমার ইসলাম ডুববে না, কিন্তু আমি যদি ডুবে যাই তোমার কোরআন ভারতে পৌঁছাবে না।
অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার স্বার্থে তুমি আমাকে হেফাজত করো। ওই ছেলেটার নাম ছিল বারাকাত। কি বললাম? বারাকাত। ওই ছেলেটার কান্না মালিক কিভাবে শুনেছিল না মালিকের ব্যাপার। হাফেজ বারাকাত বলেন, নৌকাটা ডুবে গেল। কিছুক্ষণ পরে আমি মাথা উঁচু করলাম, নৌকার লোকজনও নাই, আমিও আমার কাছে যে কোরআন শরীফ ছিল সেটাও নাই, এরপরে আমার যে সাথীরা ছিল সেটাও নাই, আমার কাছে যে খাদ্যগুলো ছিল সেটাও নাই। আমি হাফেজ বারাকাত হাবুডুবু খাইতেছি, খাইতে খাইতে কোথায় যাব কুল কিনারা পাই না। আমার 39 জন লোক সব হারায় গেছে, নৌকাটা তলায় গেছে, কোরআন শরীফটা গলার থেকে ছাড়ায় গেছে। কিছুক্ষণ আমি হাবুডুবু খেতে খেতে, লবণাক্ত পানি খেতে খেতে এক পর্যায়ে বুঝলাম আমার হাতের কাছে বিরাট একটা কাঠের গুটুরি, কাঠের গুটি, বিরাট একটা কাঠের গুটুরি, বিরাট একটা কাঠের অংশ আমার হাতের কাছে ভাসতেছে। কে যেন বলতেছে, বারাকাত রে, ওই কাঠের গুড়ির পরে চড়ে বয়, আল্লাহ তোর কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় দেবে। বিপদে পড়লি সাহায্য করে কে? আর একটু জোরে বলেন কে? উল্লাপাড়ায় এরকম বিপদ আল্লাহ আমারও ফেলাইছিল। এই এমপির আগের এমপি সাহেব ছিলেন শফি, শফি, শফি কি
শফি তানভীর আলমের আগে সবই ছিলেন।
শফি সাহেব ছিলেন। উনি একবার আমার পর আক্রমণ করেছিলেন। উনি এখন আছেন না মারা গেছেন? আল্লাহ ওর আরো হায়াত বাড়াই দিক। হ্যাঁ, ওর আল্লাহ আরো হায়াত বাড়াই দিক। আমি উল্লাপাড়ায় স্টেশনের ওই পাশে মাহফিল, আমি মাহফিল করে নামলাম, উনিও আমার পিছনে পিছনে নামলো। ওনার টার্গেট আমারে ধরবে, মারবে, হত্যা করবে। এরপরে আমি আসতেছি, ওনার গাড়ি আমার পিছনে পিছনে, আমার গাড়িও পিছনে, আমার গাড়ি সামনে, আমার ড্রাইভার। আর আমি চিন্তা করেছিলাম আজকে মারাই যাব, কারণ ওর সঙ্গে একটা পুলিশের গাড়ি আছে আর ওনার দল বল আছে। উনি আসতেছে, আমিও আসতেছি। হঠাৎ করে একটা ব্যাকর বাঁক। ড্রাইভার বলল, স্যার কি করবো? আমি বললাম, বাঁকের ডাইনি দাঁড়িয়ে সোজা চালা। সোজা কিছুদূর ভিতরে যেয়ে একটা ছোট ব্রিজ, ব্রিজের ওখানে যেয়ে সব লাইট অফ। উনি মনে করলেন বাঘ ঘুরিয়ে সোজা রাস্তায় হুজুর চলে যাচ্ছে, পুলিশও সাইরেন দিতে দিতে চলে যাচ্ছে। আমাকে নামাই দিল। নামাই দেওয়ার পর আমি একটা বাড়ির আশ্রয় দিয়ে একটা ছোট্ট জায়গায় আশ্রয় নিলাম। ওনারা আবার ঘুরিয়ে এসে এই গাড়িটারে পেয়েছে। গাড়ি পেয়ে বলতেছে গাড়ি কোথার? তখন ওই ছেলেটা বলতেছে এখানে একজন ভাড়ায় আসছে তাই নিয়ে আসছি। কয় এই গাড়ি থেকে হুজুর ছিল? কয় না, আমি হুজুরের চিনি না।
আমার বিশ্বাস, ওই দিন যদি এই জান্নাতি মানুষটা, ওই দিন যদি আল্লাহর ওলি আমারে খুঁজে পেত, হয়তো জবাই করে আমার নদীতে দিত। সেদিন কে বাঁচাইয়াছিল, কিসের জন্য? আমি শুধু এতটুকু বিশ্বাস করি, আল্লাহ যত বড় বিপদ থেকে তুমি আমারে বাঁচাইছো, সবটা ছিল তোমার কোরআনের জন্য। আপনারা ওয়াজে দেখেছেন, পাবনার এক মাহফিলে 3টে গুলি হয়েছে। না দেখলে আজকে যে বাড়িতে সার্চ করবেন, এরকম 8-10 জনের দূরে একটা ছেলে প্যান্ট শার্ট পরা, তার পাশে আরো দুইজন আছে, তিনজন বেশ মাহফিলের শুরুর থেকেই বসে আছে। আমি ওদের চাল চলন দেখে একটু ভয় পাচ্ছি, তারপরে কিছু বলতে পারছি না। ওয়াজ অর্ধেকটা হয়ে গেছে, হঠাৎ করে ওখান থেকেই পিস্তল বের করে গুলি। আমার যখন ডাইন পাশে কানের পাশ থেকে গুলি চলে যায়, আমি যদি মাথাটা একটু না ঘুরাতাম ডাইরেক্ট ডাইন চোখ বেডে গুলিটা বেরিয়ে যেত। আবার বাম পাশের থেকে গুলি করলো, আমি আবার এই দিক ফেললাম, গুলিটা ওই পাশে বেরিয়ে গেল। এবার ডাইরেক্ট আমাকে শুট করলো, আমি মাথাটা নিচু করে টেবিলের পরে লাগালাম। তিনটা গুলি যখন হলো, জনগণ তার মধ্যে ঠিক পেয়েছে, জনগণ ওদের পরে আক্রমণ করলো, ওরা দৌড়িয়ে পালায় চলে গেল। আবার সেই মাহফিল শেষ পর্যন্ত হয়েছে। তাহলে এই যে গুলির থেকে বাঁচালেন কে? ওই যে নেতার আক্রমণ থেকে বাঁচালেন কে? তাহলে সেই আল্লাহ হাফেজ বারাকাতের জন্য সাগরের বুকে রহমত করতে পারে না, পারে না। কারণ দুনিয়ায় যত বড় বিপদ হোক, আল্লাহ তার কোরআনকে টিকাইয়ে রাখবে। হাফেজ বারাকাত বলেন, আমি এবার সারা রাত আর ভারত সাগরে থাকলাম, পরের দিন সারা দিন কাঠের পরে ঘুরতে লাগলাম। পরের দিন রাত চলে গেল, ভোর যখন হলো তখন আমি খেয়াল করলাম একটা দেশ দেখা যায়, কিছু মাটি দেখা যায়, কিছু দ্বীপ দেখা যায়। আমি ওই দ্বীপের কিনারায় যেয়ে কাঠের থেকে নেমে দ্বীপের পরে শুয়ে পড়লাম। আমার পরনে তখন কাপড় ছিল না, সব ওই সাগরে চলে গেছে, আমি সম্পূর্ণ উলাঙ্গ। হাফেজ বারাকাত বলেন, পরনে আমার কাপড় নাই, 3 দিন কোনো খাবার নাই, কোরআন শরীফ আমার কাছে নাই, কিচ্ছু নাই। আমি একা একা দ্বীপের পরে শুয়ে পড়লাম। ওই দ্বীপটার ভিতরে ছিল একজন মহিলা। ওই মহিলা প্রতিদিন কাঠ কাটতে যায় দ্বীপের পাড় দিয়ে। হঠাৎ করে তাকাই দেখে সূর্যর কিনারা না গো, সূর্যর আলো পড়েছে, আর একটা ফুটফুটে চাঁদের মতন সন্তান দ্বীপের পরে শুয়ে আছে।
মহিলাটা তার দুপুরের খাওয়ার কাঠ কাটা যন্ত্র, কাঠ বেঁধে নেওয়া দড়ি এক পাশে রেখে আস্তে আস্তে করে নদীর চরে যেয়ে, নদীর কিনারায় যেয়ে বাচ্চাটার উঁচু করে দেখে আল্লাহর বান্দা এখনো বেঁচে আছে। ওই মহিলা বাচ্চাটার বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, ও ভগবানের সৃষ্টিজীব মানুষ, তোমার চেহারা দেখে মনে হয় তুমি কোনো ভদ্র ঘরের লোক, তোমার চেহারাটা বড় সুন্দর। আপনারা যারা হজে গেছেন, যেয়ে দেখেছেন, যারা হজ করতে আসে, মিশরের মানুষ আর ফিলিস্তিনের মানুষের চেহারাগুলো দেখতে খুবই সুন্দর। ভাই, যে কোনো গেছে মাইকের আওয়াজ শুনতে পাইনি, এখন তো আপনার আওয়াজ শুনতে পাচ্ছেন। তাহলে তিনটে চারটে লোক উঠে চলে যাচ্ছে কেন? এরা কি কোরআনের শত্রু? আগে যেগুলো গেছে দাবি করিনি, কারণ আগে মাইকের আওয়াজ শোনা যাচ্ছিল না, এই জন্য ওনারা চলে গেছে। তবে মাইকের আওয়াজ যদি এখন শোনা যায়, ফিরে আসলে কোরআন খুশি হবে, ফিরে আসলে আল্লাহ খুশি হবে, ফিরে আসলে মাদ্রাসা খুশি হবে, ফিরে আসলে রসুল খুশি হবে। আর যদি ফিরে না আসো তাহলে শয়তান জিতে গেল। যে লোকগুলো চলে গেছে ওই লোকগুলো যাওয়ার থেকে শয়তান খুশি হয়েছে না? শয়তান এখন আনন্দ করতেছে আর বলতেছে কিছুটা হলে তো কিছু লোক বের করে দিছি। তাহলে শয়তানের খুশি করে যাব না আল্লাহর খুশি করে যাব? জোরে বলেন, কারে খুশি করে যাব? আমি হেফজখানার জন্য কথা বলছি, হেফজখানার জন্য কৌশলে কিছু টাকা আয় আদায় করেছি, সবটা তো হেফজখানা। একটা টাকাও কি এখান থেকে নিয়ে আমি পকেটে ঢুকাইছি? সব টাকা কিসে দিয়েছি? হেফজখানায় দিয়েছি। তাহলে যা করেছি এই কোরআনের জন্য করেছি। আপনারা যারা বসে আছেন কোরআনের জন্য, এর ওসিলায় করে আল্লাহ আপনাদের মাফ করে দেবে। বন্ধুগণ, ওগুলো সব রেখে দেন, পরে পড়ি দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এখন যদি আরো পড়তে যাই তাহলে ওয়াজই হবে না, রেখে দেন।
ঠিক আছে।
আমার ভাইয়েরা, হাফেজ বারাকাত বুড়ি যখন তুলল, বুড়ি আর কাট কাটতে গেল না, পানির ভিতরে রুটিগুলো নরম করে করে বারাকাতের ভিতরে গালের ভিতরে দিল। বারাকাত রুটিটা খেয়ে একটু সুস্থ হয়েছে। 8 বছরের 9 বছর 8 বছরের ছেলে, মাঝখানের একটু বয়স বেশি হয়ে গেছে, ধরে নিলাম 9 বছর। 9 বছরের একটা ছেলে ন্যাংটা, মা এটা সহ্য করতে পারে না, তাই মা কোমরের ওড়নাটা খুলে ওই বাচ্চার কোমরে পরানো। কিছুক্ষণ পর রুটি আর পানি খেয়ে ওই বাচ্চা আকাশের দিকে তাকায় বলতেছে, আল্লাহ ইয়া উম্মু ইয়া উম্মু ইয়া উম্মু। ওই নারীটা বুঝলো এটা মুসলমান।
আর ইয়া উম্মু মানে কি? হে আমার মা, হে আমার মা, হে আমার মা, আমি মহাবিপদে পড়েছি। ওই নারী বাচ্চাটা নিয়ে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে ওই ঘরের ভিতরে 9 বছর ওই নারীর একটা মেয়ে ছিল। ওই মেয়ে আর মা হলো ওই ঘরে বসবাস করে। বাইরের থেকে হিন্দি ভাষায় ডেকে বলতেছে, ও আমার মা, ও আমার মেয়ে, বেরিয়ে আয়, ভগবান রহমত করে তোর একটা ভাই তো আমাদের জন্য বাজেট করে দিয়েছে, তোর একটা দাদা আমি নদীর চরে কুড়িয়ে পেয়েছি। বোনটা চলে আসলো, ভাইটার হাত ধরলো, ধরাধরি করে সবাই বাড়ি চলে গেল, ঘরের ভিতরে চলে গেল। বলুন তো হাফেজ সাহেব কি নামাজ কাজা করতে পারে? হাফেজ সাহেব নাই ঠিকই, হাফেজ সাহেবের কোরআন নাই, কিন্তু হাফেজ সাহেবের দিলের ভিতরে আছে কয় পারা কোরআন। হাফেজ সাহেব চিন্তা করলো, আমি 7 সমুদ্রের 13 নদী পার হয়ে ভারতে এসেছি কিসের দাওয়াত দেওয়ার জন্য? আমার টার্গেট মিস করলে চলবে না, যেভাবেই হোক এই ভারতের মাটিতে কোরআনের দাওয়াত পৌঁছানো লাগবে। নিয়ত করলে বরকত দেয় কে? অনেক হাজী সাহেবদের টাকা নেই কিন্তু হজ কবুল হয়েছে, আবার অনেকের টাকা আছে যেতে পারেনি। এরকম লোক আছে না, কোটি কোটি টাকার মালিক হজ করতে পারেনি, কবরে যেতে হয়েছে। আবার অনেকের কিচ্ছু নাই, আল্লাহর ঘর জিয়ারত করার সুযোগ পেয়েছে। এই জন্য নিয়ত করলে বরকত দেয় কে? আরো জোরে বলেন, বরকত দেয় কে? হাফিজ সাহেবের টার্গেট, আমি আল্লাহর কোরআনের দাওয়াত ভারতের মাটিতে পৌঁছাবই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বরকত কিভাবে দেয়? হাফেজ সাহেব চিন্তা করে, আমি যদি পরিচয় দিই আমি মুসলিম, এর সরকার, এই দেশের সরকার আর এরা আমাকে মেরে দেবে, এই জন্য হাফেজ সাহেব পরিচয় দেয় না। তবে নামাজ কালাম হাফেজ সাহেব ভুলে যায় না। সারাদিন ওই মহিলা ওই মেয়ের সঙ্গে ঘোরাফেরা করে, মা বাজারে, মা জঙ্গলে কাঠ কাটে, বাজারে বিক্রি করে, রান্না বাড়া হয়। হাফেজ সাহেব মেয়েটা মেয়ের মা খেয়ে তিনজন দুই ঘরে শোয়, মেয়ে আর মেয়ের মা এক ঘরে, বারাকাত আর এক ঘরে।